হারানো দিনগুলি পাবো না ফিরে জানি, মনের জানালা দিয়ে কত স্মৃতির হাত ছানি। হারানো দিনগুলি পাবো না ফিরে জানি, মনের জানালা দিয়ে কত স্মৃতির হাত ছানি। নীরবতার এক দুঃখের পাহাড় হয়েছি আজ আমি, জীবনের মহাস্রোত ধরে বয়ে চলেছি কত পথ। দেয়নি তো দোরা এ আমাকে, মানিনি কোনো মত। জীবনেরই মহাস্রোত ধরে বয়ে চলেছি কত পথ। দেয়নি তো দোরা এ আমাকে, মানিনি কোনো মত। পারিনি কবু মনে করাতে, উদাসী হয়ে রয়েছি। মনের জানালা দিয়ে কত স্মৃতির হাত ছানি। আপন ছিল যত মুখগুলো, তারা তো দেবে না দেখা। গোধূলি লগ্ন সামনে আমার, হয়তো হব যে একা। আপন ছিল যত মুখগুলো, তারা তো দেবে না দেখা। গোধূলি লগ্ন সামনে আমার, হয়তো হবে যে দেখা। আমিও হয়তো নাম লেখাবো আমিও হয়তো নাম লেখাবো বিদায়েরই খাতাতে। হারানো দিনগুলি পাবো না ফিরে জানি, মনের জানালা দিয়ে কত স্মৃতির হাত ছানি। নীরবতার এক দুঃখের পাহাড় হয়েছি আজ আমি, মনের জানালা দিয়ে কত স্মৃতির হাত ছানি। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, হো হো ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, হো হো ভুলে যেতে চাইলে ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাবই নবীজির দুয়ার। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাবই নবীজির দুয়ার। নয়ন জলে কেঁদে কেঁদে বাসিবে অন্যা, নয়ন জলে কেঁদে কেঁদে বাসিবে অন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, হ হ ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি দুনিয়াবাসী বেতার পাহাড়। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি দুনিয়াবাসী বেতার পাহাড়। নয়ন জলে কেঁদে কেঁদে বাসি বন্যা, নয়ন জলে কেঁদে কেঁদে বাসি বন্যা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা।
ভুলে যেতে চাইলে ভোলা যায় না, হো হো ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, হ হ ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, হ হ ভুলে যেতে চাইলে ভোলা যায় না, হ হ ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা বুঝতে পারি না, তাই কি তুমি দাও না সারা বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা বুঝতে পারি না, আমি বুঝতে পারি না। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই আমি, তাই তো ফিরে যাই। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই আমি, তাই তো ফিরে যাই। রাহিম তোমার নামের শিফাত, রাহিম তোমার নামের শিফা, হৃদয় থেকে কখনো যে মুছতে পারি না, আমি মুছতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা বুঝতে পারি না, আমি বুঝতে পারি না।
হে খোদা তুমি অন্তর্যামী না বলা কথা জানো, মিনতি জানাই বাগারে তোমার কাছে টানো। হে খোদা তুমি অন্তর্যামী না বলা কথা জানো, মিনতি জানাই বাগারে তোমার কাছে ডানো। স্রষ্টা তুমি সৃষ্টি আমি মাঝে দেয়াল নাই, পাপ করেছি দেহে মনে তোমার ক্ষমা চাই আল্লাহ, তোমার ক্ষমা চাই। স্রষ্টা তুমি সৃষ্টি আমি মাঝে দেয়াল নাই, পাপ করেছি দেহে মনে তোমার ক্ষমা চাই আমি তোমার ক্ষমা চাই। হীরা ভেবে কাজ কুড়ালাম, হীরা ভেবে কাজ কুড়ালাম, অন্ধ বলে তোমার দানের স্বরূপ দেখি না আমি, স্বরূপ দেখি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না হায় আমি, বুঝতে পারি না হায় আমি, বুঝতে পারি না। প্রভু প্রভু প্রভু, এই জীবনে তুমি আর কষ্ট দিও না, সইতে পারি না গো দয়াল, সইতে পারি না। এত জ্বালায় আমি প্রভু মানতে পারি না, দুঃখ দিও না তুমি, কষ্ট দিও না।
যদি আমার জীবনে কোনো ভুল প্রভু থাকে, ক্ষমা করে মায়া করে কাছেতে নাও তুলে। কুদরতি হাতের ছোঁয়া আমি যেন পাই, এটাই আমি তোমার কাছে চাই গো দয়াল চাই। প্রভু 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 তুমি বলো না গো কি আছে আমার, তুমি ছাড়া আমার প্রভু নাই তো কিছু করবার। যদি মায়া করো মোরে, যদি মায়া করো মোরে, দয়া করো গো, এই জীবন দুঃখ টুকু নাও গো সরিয়ে। আমি মুসলমান, আমি মুসলমান, আমি মুসলমান, নামে মুসলমান, আমি নামে মুসলমান, কাজে আমার নাই তো কিছু করি অপমান। আমি যদি ভুল করে গো থাকি প্রভু তোমার কাছে, ক্ষমা করে দিও প্রভু আমায় তুমি দয়া করে। প্রভু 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 প্রভু।